আর ওদের ভেতরে আছে তো দেখি।
হ্যাঁ, রুমালটা ওর মধ্যে আছে।
এই দেখো।
মামা বাবার পকেটে রুমাল নিয়ে যায়। মামা রুমাল কেন নিয়ে যাও পকেটে করে? হ্যাঁ, সর্দি বুঝবে। চা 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 চা। মামা আজকে কি টিফিন নিয়ে যাবে?
সূর্য ডিম
শুধু ডিম, ধুর, শুধু ডিম নিয়ে যাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের সেকেন্ড চ্যানেল।
কোথায় আছে এটা?
গোটানো থাক। মামা বলো, বন্ধুদের বলো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
কি
বলুন, বলো বলো বলো, চ্যানেলটা
চ্যানেলটা
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব
কি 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 আরেকবার বলো, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
করে দিন।
দিন।
বলো, এইটা আমাদের নতুন চ্যানেল।
এইটা আমাদের নতুন চ্যানেল।
বলো সবাই
সবাই এই দেখো, এই দেখো, এই দেখো,
ভালো থাকবেন, ভালো থাকবেন।
ভালো থাকবে।
আমি স্কুলে যাচ্ছি।
আমি স্কুলে যাচ্ছি।
বলো সবাই। আবার কেন মামা লজ্জা পাচ্ছে? না, এটা মুড়ে দিতে হয় বাবা, এটা এরকম করতে নেই।
থাকবে
তো বন্ধুরা, এইটা হচ্ছে আপনাদের বোঝানোর জন্য যে এটা আমাদের সেকেন্ড চ্যানেল, এখানে সমস্ত আমাদের হেল্পিং ভিডিও আসবে।
বলতে পারবো। মামা মামা মা
হুম, তো সেই কারণে হচ্ছে এই চ্যানেলটা খুললাম। আশা করছি আপনারা সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, মামামের পাশে থাকবেন সাপোর্ট করার জন্য সব সময়। এই হচ্ছে ফার্স্ট ভিডিও ভিডিও আর এই হচ্ছে লাস্ট ভিডিও মামামের এই চ্যানেলে অবশ্যই।
আবার লাগাচ্ছি।
আর মামামের ওই চ্যানেলটাই হচ্ছে ওটা মামামের ডেলি ভ্লগ ফ্লগ আসবে। আর লাগিও না বাবা, আর লাগিও না, ওরম করো না। চলো স্কুলের টাইম হয়ে গেছে। তো মামাম এবার স্কুলে যাবে, স্কুলের টাইম হয়ে গেছে। মামাম টাটা করে দাও, টাটা করে দাও।
যা, আমার চুল উঠে গেল।
এই যা মামাম টাটা করে দাও, টাটা।
টাটা,
সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইব করে দিন।